জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বন্ধুরা পবিত্র রথযাত্রার দিন এই গাছের ফল কোথাও দেখতে পেলে একদম ছাড়বেন না কারণ স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু পুরাণে বলেছেন এই ফল হল সৌভাগ্যের চাবি এই ফল যে পায় তার জীবনে অর্থ সুখ শান্তি সৌভাগ্যে ভরে ওঠে বা প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করলে বা এই দিনে মা লক্ষ্মীর পুজো আরাধনা করলে বন্ধুরা তা বাড়ির জন্য তো অত্যন্ত শুভ হয়। এছাড়াও সেই ব্যক্তি সারা জীবন সর্বকাজে সফল হয় মা লক্ষ্মী ভগবান বিষ্ণু ও প্রভু শ্রী জগন্নাথ দেবের কি পায় তাদের বাড়িতে অর্থ সুখ সৌভাগ্যে ভরে ওঠে এছাড়াও এই দিনে সকালে ঘুম থেকে উঠে যারা এই শব্দটি বলে তারা জীবনে কি চায় তা যদি প্রভু জগন্নাথ দেবকে জানায় তাহলে সেই ব্যক্তির মনোবাসনা প্রভু জগন্নাথ দেবের পায় তা অবশ্যই পূর্ণ হয়ে যায় এছাড়াও সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা যে এই দিনে যারা এই সামান্য একটি ফুল বা এই গাছের একটি ফল পায় তারাই হয় ধনবান এবং ভাগ্যশালী কারণ তাদের সকল দুঃখ দারিদ্রতা ভগবান হরণ করে নেন তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে বা সন্ধ্যাবেলায় ভগবান রাধাকৃষ্ণ বা প্রভু জগন্নাথ দেবের চরণে কিন্তু আপনারা এই জিনিসটি অর্পণ করে আপনাদের মনের ইচ্ছা বলতে একদমই ভুলবেন না কারণ বন্ধুরা এই পবিত্রতম দিনে এই জিনিসটি ভগবানকে অর্পণ করলে ভগবান ভক্তের প্রতি চির ঋণী হয়ে যায় এবং এই জিনিসটি অর্পণ করার সময় যদি আপনারা এই মন্ত্রটি বলতে পারেন তাহলে বন্ধুরা আপনাদের সকল মনোবাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ হবে কারণ বন্ধুরা এই পবিত্রতম দিনে এই মন্ত্রটি বলায় তার সাথেই তার পূর্বপুরুষদেরও পাপের নাশ হয়ে যায় ফলে তারা নরক বা পেদ জনি থেকেও মুক্ত হয়ে যায় তাই বন্ধুরা এই কার্যটি আপনারা যদি এই পবিত্রতম দিনে করতে পারেন তাহলে আপনাদের পিত্রদোষের সাথে সাথে আপনাদের দুর্ভাগ্যেরও নাশ হয়ে যাবে তাই এই সুযোগ কিন্তু আপনারা একদমই হাত ছাড়া করবেন না বন্ধুরা এই সামান্য কাজ আপনাদের জীবন থেকে দুর্ভাগ্যের নাস্ত করবেই সেই সঙ্গেই সৌভাগ্যের আগমন ঘটবে তাই অবশ্যই বন্ধুরা আপনারা ভিডিওটি পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে জয় প্রভু জগন্নাথ দেবের জয় ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে কখনোই ভুলবেন না ও জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখুন নাম্বার এক বন্ধুরা এই দিনে যে কতো আমিষ খাবার কাউকে গ্রহণ করতে নেই তাই এই দিনে বন্ধুরা আপনারা কিন্তু এই খাবারগুলো কাউকে ভুলেও খাওয়াবেন না এবং কারোর কাছ থেকে এই খাবারগুলো একদমই নেবেন না মানে অনেক সময় কি হয় বন্ধুরা আমাদের রান্না করা খাবার আমাদের প্রতিবেশী বা আমাদের আত্মীয়দের দিই কিন্তু বন্ধুরা এই দিনে আপনারা কাউকে আমিষ জাতীয় খাবার একদমই দেবেন না এবং কারোর কাছ থেকেও নেবেন না নাম্বার দুই বন্ধুরা এই দিনে যদি আপনারা পারেন তাহলে এই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর নাম নতুবা প্রভু শ্রী জগন্নাথ নাম বেশি বেশি করে স্মরণ করুন প্রভু জগন্নাথ দেবের লীলা শ্রবণ করুন গীতা পাঠ করুন কারণ মনে এই দিনে আপনারা দুঃখ কষ্ট দিয়ে কথা বলবেন না সকালেই ঘুম থেকে উঠেই মা বাবাকে প্রণাম করে তাদের আশীর্বাদ নিন বাড়ির ছোটদের আপনারা কৃষ্ণ নাম শোনান কিংবা প্রভু জগন্নাথ লীলা শোবন করান বাড়িতে এই দিন বেশি বেশি করে ভগবানের গান চালান বাড়িকে মন্দির করে তুলুন দেখবেন আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি সমৃদ্ধি আবার ফিরে এসেছে কারণ স্বয়ং প্রভু জগন্নাথ আপনার বাড়িতে আসবেন বন্ধুরা এরপর দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হল বন্ধুরা এই দিনে আপনারা যদি এই চারটি জিনিস ভগবানকে অর্পণ না করেন তাহলে কিন্তু এই পবিত্র রথযাত্রার পূর্ণ ফল কিন্তু একদমই অসম্পূর্ণ থেকে যায় আর তা হচ্ছে বন্ধুরা তুলসী পত্র তুলসী মঞ্জুরি মাখ ও সাদা ফুল কারণ বন্ধুরা প্রভু জগন্নাথ দেবের এই চারটি জিনিস অত্যন্তই প্রিয় তাই বন্ধুরা পারলে আপনারা এই দিনে ভগবানকে ফুল, কাঁঠাল শশা নারকেল আম অবশ্যই নিবেদন করুন কারণ বন্ধুরা এই দিনে এই সামান্য জিনিসে ভগবান অত্যন্তই প্রসন্ন হন এবং এই দিনে বন্ধুরা আপনারা সামান্য তুলসী মঞ্চুরে ভগবানকে দিয়ে এই মন্ত্রটি যদি আপনারা বলতে পারেন তাহলে আপনাদের সকল দুঃখ কষ্ট দুর্ভাগ্যের নাস্ত হবে এবং আপনাদের মনোবাসনা অবশ্যই অবশ্যই পূর্ণ হয়ে যাবে আর তা হচ্ছে বন্ধুরা ओङ किस््णयो बास सुउदे बायो, खड़ो এই परमात्माने प्रनौत प्लेवसनासायो गोवििन्दायों नमो नमहा ओङ किष्णयो बास सुदे बायो खड़ो এই परमात् माने प्रनौत क्लेवसनासायो गोवििन्दाययो नमो नमहा 15 এই मौन्त्र्रटी के आपनाडा तीन बार 10 बार। একুশ বার একান্নবার বা একশো বার জব করবেন কিন্তু জব করার সাথে আপনারা বন্ধুরা একটি জিনিস মাথায় রাখবেন যে এই দিনে ভুলেও কারোর কিন্তু নিন্দা করবেন না কারণ বন্ধুরা নিন্দা এমন একটি বাজে স্বভাব এতেই মানুষের জীবন থেকে সকল পূর্ণ ও পুজো ফল নষ্ট হয়ে যায় তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা একদমই করবেন না বন্ধুরা এই দিন আপনারা সকালে ঘুম থেকে উঠে প্রভু শ্রী জগন্নাথদেবের দেবের সামনে এই মন্ত্রটি তিনবার বলুন এতেই বন্ধুরা কাজে আপনারা সফলতা প্রাপ্ত করবেন প্রভু জগন্নাথদেবের আশীর্বাদ কি পায় আপনাদের বাড়িতে সুখ শান্তি অর্থে ভরে উঠবে কারণ বন্ধুরা আমাদের প্রত্যেকের জীবনে অর্থ প্রয়োজন সংসার চালাতে সন্তানের দেখাশোনার জন্য মা বাবার খুশির জন্য এই অর্থ অত্যন্ত প্রয়োজন কারণ বন্ধুরা এই কৌলি যুগে অর্থ ছাড়া কেউ কাউকে চেনে না তাই বন্ধুরা আজ আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখবো যে এই দিন সকালে ঘুম থেকে উঠে মা লক্ষ্মীর সামনে নতুবা প্রভু শ্রী জগন্নাথ দেবের সামনে এই তিনটি কথা যদি বলতে পারেন তাহলে মা লক্ষ্মী ও প্রভু জগন্নাথ দেবের কৃপা দৃষ্টি এসে আপনাদের বাড়িতে পড়বে কারণ বন্ধুরা কিছু মানুষের জীবনে সে যতই পরিশ্রম করুক না কেন তাদের কিছুতেই আয় উন্নতি দেখতে পায় না পরিবারে ঝগড়া ঝামেলা অশান্তি মনোমালিন্য এইগুলো লেগেই থাকে তাই বন্ধুরা যদি আপনাদের জীবনে কিছুতেই আপনারা সৌভাগ্যের মুখ দেখছেন না তাহলে এই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা এটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় মা লক্ষ্মীর জয় জয় প্রভু জগন্নাথ দেবের জয় বন্ধুরা প্রত্যেকদিন দিন আমাদের বাড়িতে মা লক্ষ্মী ও বিভিন্ন দেবদেবীর আমরা পুজো আরাধনা করি যাতে আমাদের বাড়িতে কোনো রকমের দুর্যোগ না আসে এবং বাকি দিনগুলো আমরা যাতে সৌভাগ্যে কাটাই তাই যদি বন্ধুরা আপনারা কর্ম করছেন কিন্তু ঠিক মতো আপনাদের ইনকাম হচ্ছে না বা ইনকাম করা টাকা আপনাদের হাতে থাকছে না কিছু না কিছু ভাবে ঠিক তা বাইরে বেরিয়ে যাচ্ছে চারিদিকে ঋণ ধার দেনায় আপনারা জড়িয়ে যাচ্ছেন তাহলে বন্ধুরা এর মানে আপনাদের বাড়িতে মালক্ষীর কী হচ্ছে না বাড়িতেই কোনো ভুলে বা কোনো দোষের জন্য আপনাদের বাড়িতে মালক্ষী পা রাখছেন না এর কারণ বন্ধুরা আমরা যত আধুনিক হচ্ছে। ততই কিন্তু আমরা ঈশ্বরের ওপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলছি বাড়িতে ঠিক মতন আমরা নিয়ম নিয়মকানুন মানি না আর তার ফলেই বন্ধুরা আমরা বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত হয়ে পড়ছি তাই আজকের এই ভিডিওটিতে বন্ধুরা আপনাদেরকে যে কাজটি করতে বলব তার সাথে অবশ্যই কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলবেন নইলে আপনারা যতই পুজো আরাধনা করুন না কেন মা লক্ষ্মীর কখনোই কিন্তু আপনাদের ওপর কৃপা করবেন না কারণ বন্ধুরা মা লক্ষ্মী এমন বাড়িতে কখনোই প্রবেশ করেন না তাই ভিডিওটি আপনারা পুরো দেখুন আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন বন্ধুরা শাস্ত্রের অনুসার সকাল ও সন্ধেকে সব থেকে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়েছে তাই এই দুই সময়ে আমাদের বাড়িতে পুজো অর্চনায় আমাদের বাড়িতেই সৌভাগ্যের আগমন হয় এতেই দেবদেবীরা প্রসন্ন হন তাই সকালে ঘুম থেকে উঠেই কিছু কাটছে আমাদের বাড়ি থেকে সকল প্রকার দুর্ভাগ্যের নাশ হয়ে যায় বিষ্ণু পুরাণে ভগবান বিষ্ণু নিজে বলছেন যে যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে এই কার্যগুলো করে সেই বাড়িতেই স্বয়ং মা লক্ষ্মীর নিবাস হয় যেমন যে বাড়ির মানুষেরা সকালেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে এবং সকালেই স্নান করে নেয় এবং স্নান করে এসে ঠাকুর ঘরে একটি ধরায় ভগবানের সামনে ধুনো ধরায় ভগবানের মন্ত্র জপ করে তুলসী মঞ্চে জল অভিষেক করে সেই স্বয়ং লক্ষ্মী নারায়ণের বাস হয় তাই বন্ধুরা আপনারা এই দিন সকালে ঘুম থেকে উঠে একটি প্রদীপ চালিয়ে হাতে একটি এক টাকার কয়েন নিয়ে মা লক্ষ্মী কিংবা প্রভু জগন্নাথ দেবের সামনে আপনারা এই মন্ত্রটি পাঠ করবেন বিশেষ করে বাড়ির মা বোনেরা অবশ্যই করবেন আর মন্ত্রটি হচ্ছে বন্ধুরা লক্ষ্মী মহালক্ষ্মী সর্ব সর্বসৌভাগ্যম দেহি মে সহা বন্ধুরা এইভাবে আপনারা এই মন্ত্রটি পাঠ করে তারপর সেই টাকাটিকে আপনারা মা লক্ষ্মীর চরণে রেখে দেবেন এছাড়াও বন্ধুরা এই পবিত্রতম দিনে এই মন্ত্রটিও আপনারা জপ করে এই টাকাটিকে রাখতে পারেন মন্ত্রটি বলভদ্র নিত্যায় শ্রী জগন্নাথায় নম নম বন্ধুরা এই মন্ত্রটিও আপনারা যদি তিনবার জপ করতে পারেন তাহলে দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের বাড়িতে কেমন সুখ শান্তি ও সমৃদ্ধির আগমন ঘটেছে আপনাদের বাড়ি থেকে সকল দুর্ভাগ্যের নাশ হয়ে যাবে যাই হোক বন্ধুরা চলুন এইবার আমরা জানি যে এই পবিত্রতম অজান্তে করার জন্য আমাদের বাড়িতেই মা লক্ষ্মীর কৃপা হয় না নাম্বার এক ঝাঁটায় পা দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা ঝাঁটায় পা ঠেকায় বা পা দিয়ে ঝাঁটায় ঠক্কর মারে সেই বাড়িতে কখনোই মধুরা মা লক্ষ্মীর বাস হয় না সেই বাড়িতেই সদা সর্বদাই চরম ভয়ঙ্কর দারিদ্রতা লেগেই থাকে কারণ বন্ধুরা মনে করা হয় যে ঝাড়ুতে মা লক্ষ্মীর বাস হয় ঝাড়ু আমাদের বাড়ি থেকে দারিদ্রতা ও নেগেটিভ এনার্জিকে বার করে দেয় নাম্বার দুই পা দিয়ে দরজা খোলা বন্ধুরা যে বাড়ির মহিলারা পা দিয়ে লাথি মেরে দরজা খোলে বা দরজা বন্ধ করে সেই বাড়িতেও কিন্তু মা লক্ষ্মী কখনোই বাস করেন না তাই বন্ধুরা যদি আপনাদের বাড়িতে এমন কিছু হয় তাহলে আজই তা বন্ধ করে দিন নাম্বার তিন দরজার সামনে বসে খাবার খাওয়া বন্ধুরা যদি আপনাদের বাড়ির কোনো মহিলারা দরজার সামনে বসে খাবার খায় তাহলে বন্ধুরা এটি কিন্তু আপনাদের বাড়ির জন্য উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে কারণ হিন্দু শাস্ত্র অনুসার এটিকে খুবই অশুভ বলে মনে করা হয় নাম্বার চার সন্ধ্যাবেলায় ঘর ঝাঁট দেওয়া বন্ধুরা যে বাড়ির মহিলারা সকালের বদলে বেলায় বা রাতের বেলায় ঘর ঝাঁট দেয় সেই বাড়িতে অবশ্যই বন্ধুরা দারিদ্রতা আসবেই বা সুখ শান্তি সমৃদ্ধি সেই বাড়িতে কখনোই থাকবে না কারণ যেই সময়ে বন্ধুরা আমাদের বাড়িতে ভগবান আসেন সেই সময় যদি আমাদের বাড়িতে ঝাঁট দিই তা বলে কখনোই মা লক্ষ্মী আমাদের বাড়িতে প্রবেশ করবেন না তাই বন্ধুরা এই ভুল আপনারা আজ থেকে আর ভুলেও করবেন না নাম্বার বন্ধুরা অনেক মহিলারা কি করেন রাতে খাওয়া দাওয়ার পর এঁঠো বাসন কোসন গ্যাসের ওপর রেখেই চলে যায় বা কোথাও জোরো করে রেখে চলে যায় এটি কিন্তু কখনোই ভুল করেও করবেন না নাম্বার ছয় বেশি বেলা করে ঘুম থেকে ওঠা বন্ধুরা দিনের সব থেকে শুভ সময় হচ্ছে ভোরের বেলা তাই বাড়িতে পুরুষক বা স্ত্রী যারা বেলা করে ঘুম থেকে ওঠে তাদের বাড়িতে কিন্তু কোনো রকমের কোনো প্রভাব খুবই কম পড়ে বিশেষ করে স্ত্রীদের সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়িতে সকলের কল্যাণের জন্য ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে এটো কাঁঠা পরিষ্কার করে এরপর স্নান করে ঈশ্বরের কাছে বাড়ির কল্যাণের জন্য স্বামীর আয় উন্নতির জন্য প্রার্থনা করা উচিত কারণ বন্ধুরা বলাই হয় সংসার সুখের হয় রমণীর নাম্বার সাত এছাড়াও বন্ধুরা যে বাড়িতে স্ত্রীদের ওপর অত্যাচার হয় যে বাড়িতে একজন স্ত্রী সুখীনে স্ত্রীদের গায়ে হাত তোলা হয় বন্ধুরা এমন বাড়িতেও কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় না তাই স্ত্রী পুরুষ যদি দুজন দুজনারই দায়িত্ব সঠিকভাবে পালন করেন তাহলে বন্ধুরা সেই বাড়িতে অবশ্যই কিন্তু মা লক্ষ্মীর কৃপা হয় সেই বাড়িতেই সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে যাই হোক বন্ধুরা এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী সাতই জুলাই রবিবার পবিত্র রথযাত্রার দিন কোন ফলটি পেলে আপনারা একদম হাত ছাড়া করবেন না তা হলো বন্ধুরা কাঁঠাল হ্যাঁ বন্ধুরা পাকা কাঁঠাল আপনারা যেখানেই দেখতে পান না কেন আপনারা এই ফল বাড়িতে কিনে আনুন এবং সন্ধ্যা সন্ধ্যাবেলায় প্রভু জগন্নাথ দেবের যদি কোনো চিত্ত বা মূর্তি থেকে থাকে তাহলে প্রভু জগন্নাথ দেবের কাছেই আপনারা ভোগ হিসাবে নিবেদন করুন আর যদি প্রভু জগন্নাথ দেবের কোনো মূর্তি বা চিত্ত না থেকে থাকে তাহলে স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীর কাছে এই ফল ভোগ হিসাবে নিবেদন করুন তবে ভগবান শ্রীকৃষ্ণ অথবা প্রভু জগন্নাথ দেব আপনারা যেখানেই এই ফল ভোগ হিসাবে নিবেদন করুন না কেন এই ফলের সাথে তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন তারপর আপনারা আপনাদের সাধ্য ও সামর্থ্য মতো ভগবানের পুজো আরাধনা করে এই ফল প্রসাদ স্বরূপ সপরিবারে গ্রহণ করবেন দেখবেন সারা বছর যেমন ভগবানের কৃপায় সুস্থ নিরোগ থাকবেন ঠিক তেমনই আপনাদের জীবনেই সারা বছর টাকার বৃষ্টি হবে হ্যাঁ বন্ধুরা এই ফল হল সৌভাগ্যের চাবি তাই এই ফল যদি এই দিন আপনারা নিশ্চিন্তে খেয়ে নিতে পারেন তাহলে আপনাদের জীবনে তথা আপনাদের বাড়িতে অর্থ সুখ শান্তি সৌভাগ্যে ভরে উঠবে বন্ধুরা এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে শেয়ার অবশ্যই করবেন এবং আমাদের এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন তাহলে নতুন কিছু জানতে পারবেন নতুন কিছু শিখতে পারবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে প্রভু আপনাদের সকলের মঙ্গল করুক আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার ধন্যবাদ